কেন? আমরা সবাই অজ্ঞানরূপী অন্ধকারের মধ্যে ডুবে রয়েছে। আমাদের ভিতরে সেই জ্ঞানরূপী প্রদীপ জ্বালিয়ে দেন। শ্রী সূতজি মহারাজ বলছেন, আমি তো অনেক ছোট, আপনারা তো অনেক বড়। 88,000 ঋষিগণ সেখানে বসে রয়েছে। এক একজনের আয়ু কত? কার 100 বছর, কার 500 বছর, কার 1000 বছর, কার 10,000 বছর। শরীর থেকে জটা বেরিয়ে গেছে, এমন এমন ঋষি মুনিগণ রয়েছেন। সূতজি মহারাজের বয়স কত? এখনো 25 বছরও পূর্ণ হয়নি। সেই 88,000 ঋষিদের মধ্যে যিনি প্রমুখ শ্রোতা হয়ে বসে রয়েছেন, নাম হলো শৌনক মুনি। তিনি সবার হয়ে শ্রী সূতজি মহারাজের সঙ্গে সংবাদ করছেন। কি বললেন? হে সূতজি, আপনি নিজেকে ছোট বলছেন, তাহলে এই সংসারে বড় কাকে বলা হয়? ধনবৃদ্ধা বলবৃদ্ধা আয়ুর্বৃদ্ধাস্তথৈব চ তে সর্বে জ্ঞানবৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্করা। এই সংসারে মানুষ বড় কাকে বলে? ধনবৃদ্ধা বলে যার কাছে অনেক পয়সা রয়েছে, টাকা রয়েছে, অর্থ রয়েছে। অনেকে তাকে বড় বলে, আরে বাবা অনেক বড় লোক, বলে কি না? হ্যাঁ, বলে বহুত বড় আদমি হ্যায়, অনেক বড় লোক। কেন বলে? টাকা আছে। ধনবৃদ্ধা, কেউ পয়সা দিয়ে বড় হয়। বলবৃদ্ধা, যার কাছে বল আছে, 10 20 50 100 জন লোক সঙ্গে থাকে, বলে বাবা অনেক বড় লোক, অনেক বড় নেতা, তাই তো বলছে না? খুব বড় লোক, অনেক বড় নেতা, কেন? অনেক পাওয়ার আছে। তো বলবৃদ্ধা, কেউ বল দিয়ে, কেউ তাগদ দিয়ে, কেউ শক্তি দিয়ে নিজেকে বড় বানিয়ে রেখেছে। আয়ুর বৃদ্ধস্তথৈব চ। আর বলছে কারোর বয়স যদি অনেক বেশি হয় তাহলে তাকেও কিন্তু অনেকে বড় বলে, বলে না? বলে আরে উনি আরে অনেক বড়। কেন বলে? বয়স অনেক। বলে 80 বছর, 90 বছর, 100 বছর বয়স হয়ে গেছে, তাহলে কি বলে অনেক বড়, বয়োবৃদ্ধ। কিন্তু তাদের সবার মধ্যে আসল বড় কে? বলছে তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য, তাদের সব থেকে বড় হলো জ্ঞানী। এই সংসারের মধ্যে যার মধ্যে জ্ঞান রয়েছে সে হলো সব থেকে বড়। জ্ঞানীর উপরে বড় আর কেউ নেই। প্রেম সে বলো রাধে রাধে। জ্ঞান বৃদ্ধস্তথৈব চ। কেউ যদি জ্ঞানী রয়েছে তাহলে সেই জ্ঞানীর সামনে বলবানকেও নত হতে হবে, জ্ঞানীর সামনে ধনবানকেও নত হতে হবে, আর জ্ঞানীর সামনে বয়স্কবানকেও নত হতে হবে। তার মানে এই সংসারে বড় কে? বড় হলো জ্ঞানী। তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্করা। প্রেম সে বলো রাধে রাধে। আমি উড়িষ্যায় পাঠ করতে গেছি, ঝাড়বন, একটা জায়গার নাম আছে ঝাড়বন, ওখানে পাঠ করতে গেছি। তা সেখানে সমস্ত টিচাররা একদিন একটা সেমিনার রেখেছে, কলেজের সব স্টুডেন্টদেরকে নিয়ে সামনে বসেছে। আমি ওখানে যেরকম আমাদের হোজায় প্রত্যেকবার হয়, সব স্টুডেন্টদেরকে নিয়ে বসা হয়, সবাই আমার কাছে কোশ্চেন করে, প্রশ্ন করে। ইউটিউবের মধ্যে তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওই সংবাদটাকে দেখেছে, এখনো দেখছে। সবাই বলে মহারাজ এই সংবাদ দিয়ে আমরা অনেক কিছু জানতে পারি। তা সেখানেও, এখানে তো লাইভ হয়েছে, সেখানে লাইভ হয়নি। তা কলেজের স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট সব বসে আছে, বড় বড় তাদের মাস্টাররাও বসে রয়েছে, প্রফেসররাও বসে রয়েছে।
তা তারা প্রশ্ন করছে, তা তাদের প্রিন্সিপাল, প্রধানাচার্য থেকে নিয়ে তাদের প্রফেসর থেকে নিয়ে তাদের যারা মাস্টার, তারা এসে আমাকে প্রণাম করলো। তা স্টুডেন্টদের মধ্যে একজন স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করছে, যখন কোশ্চেন করা হচ্ছে, আমাকে বলছে, মহারাজ আমার একটি প্রশ্ন আছে। আমি বললাম কি? বলে এই যে আমাদের গুরুজন রয়েছে, যারা আমাদের মাস্টার, যারা আমাদের টিচার, আমরা তাদেরকে প্রণাম করি, তারা তো আপনার থেকেও বয়সে অনেক বড়, তাহলে তারা আপনাকে কেন প্রণাম করলো? তারা আপনাকে কেন প্রণাম করলো? তখন আমি তাকে উত্তর দিলাম, খুব মন দিয়ে শুনবে, তারা কিন্তু আমাকে প্রণাম করেনি। তারা আমাকে প্রণাম করেছে কি? না না, তারা আমাকে প্রণাম করেনি, তারা আমার পদ, তারা আমার স্থান, তারা আমার জ্ঞানকে প্রণাম করেছে। খুব মন দিয়ে শুনবে, মনে আছে তো? তারা আমাকে প্রণাম করেনি। আমি রাস্তা দিয়ে বেরিয়ে যাই, আমি কোথাও যাই, তারা যদি আমাকে না চিনে আমাকে কেন প্রণাম করবে? কিন্তু হ্যাঁ, তারা আমার কাছে যখন কিছু পেয়েছে, তারা আমার কাছে কিছু জেনেছে, কিছু শিখেছে, তখন তারা আমাকে প্রণাম করেছে। প্রেম সে বলো রাধে রাধে। তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্করা। তারা আমাকে প্রণাম করেনি, আমার জ্ঞানকে প্রণাম করেছে। জ্ঞান না থাকলে তাহলে আমাকে কেন প্রণাম করবে? তাই সংসারে জ্ঞানী হলো সব থেকে বড়। জ্ঞানীর কাছে বলবান, বুদ্ধিমান, ধনবান সবাইকে এসে নত হতে হয়। তাই হে সুতজি মহারাজ, আমরা আপনার জ্ঞানের সামনে নতমস্তক হয়েছি, আপনার কাছ থেকে আমরা সৎসঙ্গ চাই, অন্য কোনো বস্তুর লালসা নেই। অর্থের লালসা হলে আমরা অর্থবানের কাছে যেতাম, শক্তির লালসা হলে আমরা কোনো বলবানের কাছে যেতাম, কিন্তু আমরা তো আপনার কাছ থেকে জ্ঞান প্রাপ্ত করতে চাই। জ্ঞান প্রদীপ পুরা, আমরা আপনার কাছে সৎসঙ্গের জন্য এসেছি। আর এইখানে আপনি আমাদের থেকে অনেক বড়। কেন? সাক্ষাৎ বলদেব প্রভুর আশীর্বাদ রয়েছে সুতজি মহারাজের উপরে, 18 পুরাণের সমস্ত জ্ঞান রয়েছে। শ্রী সুতজি মহারাজ হাসতে লাগলেন। আচ্ছা মহাত্মন, আপনারা কি শ্রবণ করতে চান বলুন? ভক্তি জ্ঞান বিরাগাপ্ত বিবেকো বর্ধতে মহান মায়া মোহ নিরাশশ্চ বৈষ্ণবে ক্রিয়তে কথম। ভক্তি জ্ঞান বিরাগাপ্ত বিবেকো বর্ধতে মহান। আমরা সেই কথা শ্রবণ করতে চাই যেই কথা শ্রবণ করে আমাদের মধ্যে ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের বৃদ্ধি হয়। আমরা সেই কথা শ্রবণ করতে চাই যেই কথা শ্রবণ করে জীব মায়া মোহ থেকে মুক্ত হতে পারে। মায়া মোহ নিরাশশ্চ বৈষ্ণবৈ ক্রিয়তে কথম। ভগবত ভক্তগণ মায়া থেকে বিরত কিভাবে থাকে, মায়া থেকে কিভাবে দূরে থাকে, আমরা সেটা জানতে চাই। আর ইহ ঘোরে কলো প্রায় জীবশ্চাসুরতাম গতঃ ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। ইহ ঘোরে কলৌ প্রায়ো জীবশ্চাসুরতাম গতঃ। এই ঘোর কলিযুগে প্রায় জীব অসুর প্রকৃতির, অসুর প্রবৃত্তির হয়ে গেছে। মানুষের বুদ্ধি এখন অসুরের মতন হয়ে গেছে। কেন বলে? খাদ্য, খাবার, আহার বিহার, আচার আচরণ সবকিছু অসুরের মতন হয়ে গেছে। শাস্ত্র বলতে জৈসা খাবে অন্ন বৈসা হবে মন। তুমি যেমন অন্ন খাবে, যেমন খাদ্য খাবে, তোমার তেমনই মন হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা বর্তমানে আমাদের আচার আচরণ, আমাদের খাদ্য প্রণালী, আহার বিহার সব কিসের মতন হয়ে গেছে? অসুরের মতন। তার জন্য আমাদের বুদ্ধিও আস্তে আস্তে আসুরিক হয়ে যাচ্ছে। কথায় কথায় ঝগড়া, লড়াই, মার পিট, কাট, গালি গালাজ, এর নিন্দা ওর চর্চা, সবসময় এর এইটা হয়ে যাক, ওর ওইটা হয়ে যাক। আমরা সব আসুরিক বুদ্ধির মধ্যে, আসুরিক বৃত্তির মধ্যে ঢুকে গেছি। ভগবান আমাদেরকে যে জিনিসের জন্য তৈরি করেছে আমরা কিন্তু সেই জিনিসের মধ্যে নেই, আমরা তার থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। আমরা পাশবিক জীবন ব্যতীত করছি। প্রেম সে বলো রাধে রাধে। তা তার থেকে জীবের শুদ্ধি কি করে হবে? মানুষের মতি শুদ্ধ কি করে হবে? মানুষ মনুষ্যত্বের মধ্যে কি করে আসবে? মানুষের কর্ম কি, মানুষের ধর্ম কি, সেগুলো কি করে জানবে? আমরা সেটা জানতে চাই। খুব মন দিয়ে শুনবে এখানে। ভগবান সৃষ্টি রচনা করেছে, সৃষ্টি কার জন্য কিভাবে করেছে আমাদেরকে সেটাও জানা উচিত। কিন্তু আমরা এই মনুষ্য, এই জীব কি, আমরা জিহ্বা লালসার জন্য, নিজের মনের সুখের জন্য আমরা বড় থেকে বড় পাপ অপরাধ ইত্যাদি করে থাকি। কেউ যদি বিজ্ঞান পড়েছে তো বিজ্ঞানের মধ্যে খুব সুন্দর কিন্তু বর্ণন রয়েছে। বিজ্ঞান কি বলছে? এই সংসারে কে শাকাহারী আর কে মাংসাহারী, শাকসবজি কে খায় আর মাংস ভক্ষণ কে করে, কি করে বোঝা যাবে? তা ভগবান সৃষ্টির মধ্যে তাদের রচনা যেভাবে করেছে, তাদের আহারও সেইভাবে দিয়েছে। খুব মন দিয়ে শুনবে। মাংস ইত্যাদি যেই ভক্ষণ করে সেই জীবের রূপ স্বরূপ কিরকম, সেই জীবকে কি করে বোঝা যাবে? তা শাস্ত্র বলছে, বিজ্ঞান বলছে, বলে যেই জীবের চোখ গোল হয়, খুব মন দিয়ে শুনবে, যেই জীবের, যেই জন্তুর চোখ গোল হয় তারা মাংসাহারী হয়। কি হয়? জোরে বলো, মাংসাহারী। যাদের চোখগুলো গোল হয়, যেরকম বাঘ, সিংহ, বিড়াল, এরা সব কিন্তু মাংসভোজী হয়, তারা সব মাংস ভক্ষণ করে।
এটা প্রকৃতির নিয়ম। আর যাদের চোখ দেখবে লম্বা থাকে, মানে টানা থাকে, তাদেরকে শাকাহারী বলা হয়েছে। কি বলা হয়েছে? শাকাহারী। কোন জীব কি খায়, কোন পশু কি খায়, কোন পাখি কি খায়, তাদের চোখ দেখেই বোঝা যাবে। যেরকম পেঁচা, পেঁচার চোখ এরকম গোল না, তার মানে পেঁচা কি খাচ্ছে? কি খাচ্ছে? তার মানে শাকসবজি খাচ্ছে না, কিন্তু পেঁচা কি খাচ্ছে? জীবজন্তু খাচ্ছে, মাংস ভক্ষণ করছে। হ্যাঁ, যেরকম শকুন, যাদের চোখ গোল থাকবে, খুব মন দিয়ে শুনবে, যেই পাখিদেরই চোখ গোল থাকবে তার মানে তারা কিন্তু মাংস ভক্ষণ করছে। ভগবান তাদেরকে সেই হিসাবেই বানিয়েছে। যেই পশু, যেরকম গরু, ছাগল, খুব মন দিয়ে শুনবে, হাতি, হাতির চোখ দেখবে টানা, টানা কি না? গরুর চোখ কিরকম টানা, ঘোড়ার চোখ কিরকম টানা, গাধার চোখ কিরকম টানা। তা যাদের চোখ লম্বা হবে তার মানে ভগবান তাদেরকে শাকাহারী বানিয়েছে। তাদের লক্ষণ কি? শাস্ত্র বলছে, দেখুন একদম কাঁটায় কাঁটায় মিলিয়ে দেখে নেবে। যাদের চোখ লম্বা, যাদের চোখ টানা, ভগবান তাদেরকে কিসের জন্য বানিয়েছে, কি খাওয়ার জন্য বানিয়েছে? শাক সবজি, নিরামিষ। তা মানুষের চোখ গোল না মানুষের চোখ টানা? উত্তর দাও, জোরে বলো। মানুষের চোখ টানা, তার মানে মানুষ মাংসাহারী না শাকাহারী? কিন্তু আমরা করছি, আমরা বিধির উল্টো চলে যাচ্ছি, আমরা বিধানের উল্টো কাজ করছি, তার জন্যই জীবনে কষ্ট, তার জন্যই জীবনে দুঃখ আমরা ভোগ করছি। দ্বিতীয় লক্ষণ, যেই পশু, যেই পক্ষী, যেই জীব, খুব মন দিয়ে শুনবে, যাদের নখ লম্বা, যাদের নখ লম্বা, যাদের নখ সরু, তার মানে মনে করতে হবে যে তারা মাংসভক্ষী, তারা মাংসাহারী। খুব মন দিয়ে শুনবে। যেরকম ময়ূর, যেরকম শকুন, যেরকম বাঘ, যেরকম সিংহ, তাদের নখ কিরকম? নখ কিরকম? পাতলা তো, সরু, লম্বা, ধারালো, তীক্ষ্ণ। তার মানেই বুঝে যেতে হবে যেই জীব, যেই জন্তু, হ্যাঁ, যাদের নখ লম্বা, তীক্ষ্ণ, ধারালো রয়েছে, তার মানে বুঝতে হবে তারা মাংসাহারী। আর যেই পশু, যেই পক্ষী, যেই জীব যাদের নখ চড়া হবে, চ্যাপ্টা হবে, তার মানে বুঝতে হবে তারা শাকাহারী। যেরকম গরু, গরুর নখ কিরকম, ছাগলের নখ কিরকম, হাতির নখ কিরকম, ঘোড়ার নখ কিরকম, চড়া, তাই তো? তার মানে তারা হলো শাকাহারী। আচ্ছা, এবার বলুন তো মানুষের নখ কিরকম? মানুষের নখ কিরকম? তীক্ষ্ণ, লম্বা, ধারালো না চড়া, চ্যাপ্টা? চড়া, চ্যাপ্টা। তার মানে মানুষ কি হলো, মাংসাহারী না শাকাহারী? জোরে বলো, বুঝতে পেরেছো? এইভাবে অনেকগুলো লক্ষণ রয়েছে। এবার নিজেদেরকে বুঝতে হবে যে আমরা প্রকৃতির সঙ্গে চলছি না প্রকৃতির বিরুদ্ধে চলছি। ভগবান আমাদেরকে কি বানিয়ে পাঠিয়েছে আর আমরা আজকে কি হয়ে রয়েছি। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
ইহ ঘোরে কালো প্রায়।